নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব চিংড়ি মশলা। আমরা এখানে চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখানে বড় বড় সাইজের 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট আধা চা চামচ পরিমাণের মতো, আর এখানে 1 চা চামচ পরিমাণের মতো ভাজা জিরে আমরা শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং 1 চিমটে পরিমাণের মতো ধনিয়া গুঁড়ো। আর আমরা এখানে 2টি এলাচ আমরা এভাবে থেতো করে নিয়েছি, 2টি দারচিনি আর এক গোটা কয়েক 1 চিমটে পরিমাণের মতো জিরে আর 4টে কাঁচা লঙ্কা। খুব সহজেই তৈরি করে নেব চিংড়ি মশলা। একবার খেলে বারবারই খেতে চাইবেন। আমরা প্রথমে চিংড়ি মাছগুলো হলুদ এবং লঙ্কার গুঁড়ো লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিব। আমরা এখানে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে এখন মাখিয়ে নিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের চিংড়ি মাছগুলো মাখানো হয়ে গিয়েছে, এখন আমরা তেলে ভেজে নিব। আমরা এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমরা 1.5 টেবিল চামচ পরিমাণের মতো আমরা সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিব এর মাঝে। আমরা চিংড়ি মাছগুলো এখন উল্টিয়ে দিব। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। আবার যখন পেঁয়াজ দিয়ে মশলাগুলো কষাবো তখন আবার চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমাদের চিংড়ি মাছগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আমরা চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। আর চিংড়ি মাছ ভাজা তেলের মাঝে আমরা এখন জিরে দিয়ে দিব, খুব সামান্য পরিমাণের মতো গোটা কয়েক জিরে এবং এলাচ, দারচিনি। এখন আমরা কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব এবং আধা চা চামচ পরিমাণের মতো আদা এবং রসুন দিয়ে দিব। খুব সামান্য পরিমাণের মতো মশলা, এবং এত টেস্ট হয় আপনি না খেলে বুঝতেই পারবেন না।
এবং প্রয়োজন মতো লবণ। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা 1 চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো, আপনারা লঙ্কার গুঁড়োর ঝাল প্রয়োজন মতো আপনি দিয়ে দিবেন বাড়িয়ে কমিয়ে, এবং আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণের মতো আধা চা চামচ পরিমাণের চেয়ে কম ধনিয়ার গুঁড়ো। এখন ভালোভাবে আবার মশলা কষিয়ে নিতে হবে। একটু খুব সামান্য পরিমাণের মতো জল দিয়ে দিতে হবে যাতে সব মশলাগুলো পুড়ে না যায়। দেখেন বন্ধুরা, আমাদের মশলা বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা যে হালকা ভেজে রেখেছিলাম গলদা চিংড়িগুলো এখন আমরা দিয়ে দিব এর মাঝে। এখন ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমরা যে চিংড়ি মাছগুলো হালকা ভেজে রেখেছিলাম, কারণ হলো চিংড়ি মাছ মশলার সাথে আবার কষিয়ে নিতে হবে, এর জন্য হালকা করে একটু ভেজে নিয়েছিলাম। এখন দেখেন মাছগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা পরিমাণ মতো, খুব সামান্য পরিমাণের মতো আমরা জল দিয়ে দিব, ঠিক এইটুকু জল। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। দেখেন আমাদের বলক চলে আসছে এবং ঝোলটা ঘন হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে রাখা জিরে বাটা আমরা এখানে দিয়ে দিব। আমরা কিন্তু চিংড়ি মাছ যে ভেজে রেখেছিলাম শুধু 1.5 টেবিল চামচ পরিমাণের মতোই আমরা দিয়েছি, আমরা আর কোনো এখানে তেল ইউজ করিনি। এখন আমরা আর একটু শুকিয়ে নিব। আপনারা অবশ্যই চিংড়ি মশলাতে ঠিক এইটুকু পরিমাণের মতো আধা চা চামচ পরিমাণের চেয়ে একটু কম চিনি দিয়ে দিবেন, তাহলে খেতে অনেক টেস্ট হয়। আমাদের চিংড়ি মশলাটা কত সুন্দর হয়ে গিয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। এখন আমরা কাঁচা লঙ্কা এর মাঝে দিয়ে দিব। আপনারা যারা ধনেপাতা পছন্দ করেন তারা এর মাঝে ধনেপাতা দিতে পারেন, এবং চিংড়ি মশলাতে ধনেপাতা না দিলেই বেশি টেস্ট হয়।
দেখেন বন্ধুরা, আমাদের চিংড়ি মশলা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমাদের চিংড়ি মশলা কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন চিংড়ি মশলা কেমন হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.